সবাইকে welcome করতেছি, আমি PRITOSH। তো যে পরিমাণ গরম সিলেটে আজকে, ভাবলাম যে বাইরে একটা আউটডোর একটা ভিডিও করা যাক। অনেকে আমাকে AdCombo affiliate marketing ক্লাসের জন্য অনেক অনেক রিকোয়েস্ট করছেন যে ভাই কিভাবে পেইড মার্কেটিং করতে হয়, কিভাবে আমরা ফেসবুকের অ্যাডের মাধ্যমে, পিন্টারেস্ট অ্যাডের মাধ্যমে আমরা অ্যাডকম্বোর কাজগুলো করবো বা পেইডের কাজগুলো আপনি আমাদেরকে শেখান বা আপনার কোনো অনলাইন ব্যাচ আছে কিনা। তো সবার রিকোয়েস্টে আমি নতুন AdCombo tutorial নিয়ে আসতেছি এবং খুব শীঘ্রই আমি এটা পাবলিশ করবো আমার ইউটিউব চ্যানেলে। আমি সিরিয়াল মেনটেন করে এবং প্রত্যেকটা টপিক অনুযায়ী আমি আলাদা আলাদাভাবে ভিডিও দিব এবং আপনারা এগুলো দেখে অবশ্যই ভালোভাবে কন্টিনিউ করবেন। প্লাস আপনাদের ডোমেন হোস্টিং মাস্ট লাগবে, যেহেতু ডোমেন এন্ড হোস্টিং দিয়ে আমরা আমাদের অ্যাডকম্বোর অফারগুলো ওইখানে রাখি এবং ওইখান থেকে আমরা আমাদের ল্যান্ডিং পেজ থেকে আমরা আমাদের ক্লায়েন্টগুলো খুব সহজেই অর্ডার পেতে পারি। তো একদম প্রফেশনাল কিভাবে কাজ করতে হয় এবং এ টু জেড আমি আপনাদেরকে ফ্রি এবং একদম ফ্রি, কোনো ধরনের কোনো পেইড করতে হবে না, আমি ডিরেক্ট আমার ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দিয়ে দিব। তো আপনারা এখান থেকে সম্পূর্ণ ভিডিওগুলো পেয়ে যাবেন। অ্যাডকম্বোর এর আগের ভিডিওগুলো আছে, এগুলো আপনি ফলো করতে পারেন। এবং পিন্টারেস্ট মার্কেটিং, অ্যাডকম্বোর জন্য পিন্টারেস্ট মার্কেটিং সব থেকে গুরুত্বপূর্ণ, যেহেতু পিন্টারেস্ট মার্কেটিং এর টিউটোরিয়াল আমি দিয়ে দিব। টিউটোরিয়াল মার্কেটিং এর ভিডিও এর আমার আগেও আছে, তো আপনারা এগুলো দেখতে পারেন, যদিও এগুলো দুই বছর আগের মেবি, তো ওইগুলো দেখে আইডিয়া রাখতে পারেন। আর এখন যে এগুলো নতুন আপনি পাবেন এগুলো একদম আপডেট থাকবে এবং এগুলো দেখে আপনি মার্কেটিং শিখবেন। তো নতুন যারা আছেন কোনো টেনশন না, আমি নতুন করে একদম ফ্রেশ ভিডিও পাবেন আপনারা। আর যদি আবারও আমরা কোনো প্রবলেম পড়ি, অনেকেই আমাকে নক করেন যে ভাই এই প্রবলেম এই প্রবলেম বা পেমেন্ট মেথডের প্রবলেম, পেমেন্ট মেথড নাকি পেপাল লাগবে, এগুলো লাগবে ওইগুলো লাগবে, ভাই কোনো কিছু দরকার নাই, আগে আপনি ইনকাম করেন, তারপর আমি আপনাকে পায়োনিয়ার প্রিপেড মাস্টার কার্ড দিয়ে কীভাবে কী কাজ করতে হবে এ টু জেড দেখাই দিব। আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। নতুনভাবে নতুন টিউটোরিয়াল করতে যাচ্ছি, সবার জন্য শুভকামনা এবং ক্লাসগুলো ভালোভাবে করবেন।